বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সাবেক রাজনৈতিক সচিব হারিছ চৌধুরীর পরিচয় শনাক্তের পর তার মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। সন্ধ্যায় সিলেটের কানাইঘাটে দাফন করা হবে। এই মুহূর্তে শাহী ঈদগাহ ময়দান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী প্রত্যুষ তালুকদার। প্রত্যুষ, হারিছ চৌধুরীর জানাজা এবং দাফনের সমস্ত প্রক্রিয়া ঠিক কখন নাগাদ হবে এবং সেই সাথে তার পরিবার পক্ষ থেকে আরো কিছু জানানো হয়েছে কিনা, কি বলছে সাধারণ মানুষ?
আমি এখন রয়েছি শাহী ঈদগাহ ময়দানে এবং এখন দোয়া মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। এখানে প্রায় বিশ মিনিট আগে তার দেহাবশেষ নিয়ে আসা হয়েছে। এর আগে সকাল নয়টায় কিন্তু তার দেহাবশেষ সিলেট সার্কিট হাউসে নেওয়া হয় এবং এই সময় তার সাথে পরিবারের সদস্যরা ছিলেন, তার মেয়ে ছিলেন। আমি একটু দর্শকদের দেখানোর চেষ্টা করব। এখানে তার মরদেহ রাখা হয়েছে। এখানে বিএনপির বিভিন্ন রাজনৈতিক বিএনপি সহ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রয়েছেন, তার দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মীরা রয়েছেন এবং এখানে তার পরিবারের বেশ কয়েকজন রয়েছেন এবং তারা আসলে এখানে এর আগে আনুষ্ঠানিক না হলেও তারা কিন্তু বেশ স্মৃতিচারণ করেছেন। এবং যে স্বজনরা জানিয়েছেন যে বিষয়টি, কিছুক্ষণের মধ্যে তার বাড়ি, গ্রামের বাড়ি কানাইঘাটে তার মরদেহ নিয়ে যাওয়া হবে এবং সেখানে কিন্তু তার যে দেহাবশেষ সেটি কিন্তু দাফন করা হবে। তো যে যে বিষয়টি আমরা জানতে পেরেছি যে কানাইঘাট উপজেলার সড়কের বাজারে প্রয়াত হারিছ চৌধুরীর তার প্রতিষ্ঠিত শফিল হক শফিকুল হক চৌধুরী মেমোরিয়াল এতিমখানার আঙিনায় কিন্তু তাকে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হবে সেখানে এবং সেখানে কিন্তু তার লাশ দাফন করা হবে। এবং এখানে আসলে দোয়া মাহফিল চলছে, এখানেও এসেছেন তার মেয়ে সামিরা তানজিম চৌধুরী, ব্যারিস্টার সামিরা তানজিম চৌধুরী সহ তার অনেক স্বজন এবং আসলে এখানে একটি শোকাবহ পরিস্থিতি তৈরি হয়েছে। এবং তার যে মেয়ে রয়েছে তিনি বলেছেন যে আসলে বিগত সরকারের আমলে বাধ্য হয়েই তার বাবার পরিচয় গোপন করে কিংবা অন্য পরিচয়ে দাফন করতে হয়েছে। তো এখন আসলে তারা আইনি প্রক্রিয়ার মাধ্যমে তার বাবার যে ইচ্ছে ছিল, শেষ ইচ্ছে ছিল তার জন্মভিটায় মৃত্যুর পর তিনি শায়িত হবেন, সেই শেষ ইচ্ছা অনুযায়ী তাকে কিন্তু গ্রামে নেয়ার প্রক্রিয়াটি আসলে সম্পন্ন হচ্ছে। তো তার পরিবারের পক্ষ থেকে একটি বিষয় যে কিছুদিন আগেও আসলে প্রশাসনের পক্ষ থেকে ততটা সহযোগিতা তিনি পাননি, তারপর সেজন্য তিনি লড়েছেন এবং শেষ পর্যন্ত প্রশাসন পরিবর্তিত পরিস্থিতিতে কিন্তু প্রশাসন তাকে সহযোগিতা করেছে। তো সবকিছু মিলিয়ে এখন আমরা রয়েছি শাহী ঈদগাহ ময়দানে এবং দোয়ার প্রক্রিয়াটি চলছে এবং এখানে আসলে অনেকে জড়ো হয়েছেন। কিছুক্ষণ পর আসলে কানাইঘাটে বাড়ির উদ্দেশ্যে দেহাবশেষ নিয়ে যাওয়া হবে। এই ছিল সর্বশেষ পরিস্থিতি।
প্রত্যুষ, আপনাকে ধন্যবাদ।